প্রধান উপদেষ্টা সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে সফরে গিয়েছিলেন, মাত্র দুদিনের সফর। গতকাল শুক্রবার উনি দেশে ফিরে এসেছেন। সেখানে থাকা অবস্থায় সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় ইংরেজি গণমাধ্যম the national, সেই ন্যাশনাল পত্রিকার একজন সিনিয়র সাংবাদিককে উনি সাক্ষাৎকার দেন। উনি যে অনুষ্ঠানে গিয়েছিলেন সেই অনুষ্ঠানের এক ফাঁকে সেখানে তিনি অনেক কথা বলেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, হাসিনাকে বিচারের মুখোমুখি করা না হলে জনগণ আমাদের ক্ষমা করবে না। এ বিষয়ে ডেলি স্টার একটি বিস্তারিত নিউজ করেছে, ডেলি স্টার বাংলা অনলাইন। আমি সেটির মূল আলোচনায় যাওয়ার আগে তার একটি অংশ বিশেষ আপনাদের পড়ে শোনাতে চাই। হয়তো কেউ কেউ আপনারা এর মধ্যে পড়েছেন হয়তো। তিনি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের মুখোমুখি করা হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যদি তাদের অপরাধের বিচার না করা হয় তাহলে দেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা করবে না। দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের এক ফাঁকে অধ্যাপক ইউনূস এই সাক্ষাৎকার দেন। তিনি সেখানে আরও বলেন যে আমরা অবশ্যই শেখ হাসিনাকে বিচারের আওতায় নিয়ে আসব, এটি অবশ্যই করা হবে, অন্যথায় জনগণ আমাদের ক্ষমা করবে না, যেটা আগে বলছিলাম। তিনি উল্লেখ করেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার উচ্চপদস্থ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের মুখোমুখি করা হবে, ইত্যাদি ইত্যাদি। খুব ভালো কথা। আপনার সঙ্গে আমি মনে করি দেশের কোটি কোটি মানুষ সহমত পোষণ করবে এবং আপনারা যতই ভুল করেন আর আগামীতেও ভুল করবেন, আমি মনে করি আমার মতো দেশের অনেক মানুষ আপনাদের সঙ্গে থাকবে। কারণ আপনারা ভুল করলে, আপনারা ফেল করলে পুরো জাতি ফেল করবে। এরকম সরকার তো আর আসবে না। আমরা চাইও না যে এরকম এরকম একটা পরিস্থিতির মধ্যে এরকম সরকার আসুক। তো এরকম একটি সরকার যখন ক্ষমতায়, তখন এমন কিছু কিছু কাজ করা সম্ভব যা আর কোনো শাসক, আর কোনো সেবক, আর কোনো রাজনৈতিক দল করতে পারবে না। এই বাংলাদেশটাকে মেরামত করার জন্য, এই রাষ্ট্র মেরামত করার জন্য এ যাবৎ যত বিপ্লবীরা স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন বাস্তবায়নের এখনই মোক্ষম সময়। দুর্ভাগ্য, ছয়টি মাস পেরিয়ে গেছে। ওই বাংলাটা কথা আছে গ্রামাঞ্চলে, চোর গেলে বুদ্ধি বাড়ে। আপনাদের কি এখন বুদ্ধি আস্তে আস্তে বাড়ছে? ছয় মাস পরে এসে বলছেন শেখ হাসিনার বিচার অবশ্যই আমরা করব, শেখ হাসিনার দোসরদের বিচার অবশ্যই করব, না হলে এই আন্দোলনকারীরা আমাদের ক্ষমা করবে না, দেশের জনগণ ক্ষমা করবে না। আমি বলতে চাচ্ছি, আপনারা তো দায়িত্ব নিয়েছেন আটই আগস্ট, পাঁচই আগস্ট বিপ্লব হয়েছে। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে গিয়েছে মাঝখানে তিন দিন। যারা বিদেশে পালিয়ে গিয়েছে তারা কি তিন দিনে পালিয়ে গিয়েছে, নাকি আপনারা ক্ষমতা আসার পরও অনেকে দিব্যি বহাল তবিয়তে পালিয়ে গিয়েছে? এটা একবার বললেন না। এই যে বলছেন যারা পালিয়ে গিয়েছে তাদের খুঁজে বের করে গ্রেপ্তার করবেন দেশে বিদেশে, কিভাবে? আপনার প্রশাসন যন্ত্রের মধ্য দিয়েই তো ফাঁক ফোকর দিয়ে পালিয়ে গিয়েছে, পালিয়ে যাবার সুযোগ করে দেওয়া হয়েছে সব ভিআইপি সিআইপি দোসরদের। ভিআইপি সিআইপি দোসররা পালালো কেমনে? কারা এদের পালাতে দিল? এবং এই যে আমাদের সমন্বয়কদের বলছি, এত বিপ্লবের মধ্য দিয়ে, এত জীবন বাজি রাখা আন্দোলনের মধ্য দিয়ে, এত প্রাণের মধ্য দিয়ে যখন আপনাদের নেতৃত্বে সরকার গঠিত হলো, বিপ্লব পরবর্তী সময়ে ওই উদ্যোগটা কেন নেওয়া গেল না যাতে কেউ পালাতে না পারে? সব জায়গা কেন সিল করে দেয়া গেল না? এরপরে আমরা কিন্তু গণঅভ্যুত্থানের এক মাসের মধ্যে দেশের সচেতন বহু মানুষ কিন্তু বুঝে গেছে যে যারা হাসিনাকে দানবে পরিণত হতে সহায়তা করেছে, হাসিনাকে অতি মাত্রায় স্বৈরশাসক হতে উস্কানি দিয়েছে, পাশে থেকেছে, সুবিধা নিয়েছে, তারা কি সবাই দেশ থেকে পালিয়ে গিয়েছে? এদেশের বোকা জনগণ, যাদেরকে বোকা বানিয়ে রাখা যায়, যারা বোকা সেজে বসে থাকে, তারা কি মনে করেছেন সত্যিই বোকা, তা কিছুই বোঝে না? আপনারা কাদের কাদের কিভাবে শেল্টার দিয়ে রেখেছেন? ভাসুরের নাম কেউ মুখে আনেন না, সব বাংলাদেশের মানুষ বুঝতে পারে। শুধু আপনাদের সাফল্য চাই, আপনাদের আপনারা ব্যর্থ হলে পুরো বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে বিধায় কেউ মুখ খোলে না। গতকাল শুক্রবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব, উনি এক বক্তৃতায় অনেক কথা বলেছেন, কিন্তু ভাসুরদের নাম মুখে আনেন নাই। আকার ইঙ্গিতে ওনাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী, এই মুহূর্তের নিকটতম প্রতিদ্বন্দ্বী দলের দিকে আঙুল তুলে দেখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন তারা নাকি বাংলাদেশের কিছু ফ্যাসিস্টকে, বড় বড় মাপের দোসরদেরকে তারা সহায়তা করছেন, তাদেরকে গ্রেপ্তার করতে দিচ্ছেন না। সত্য তো। এই যদি হয় আপনাদের নমুনা, তাহলে এখানে আপনারা হাসিনার বিচার করবেন, জনগণ আপনাদের ক্ষমা করবে না। এটা শুনতে ভালো লাগে। ছয় মাসে যা পারেন নাই তা আগামীতে, আগামী ছয় মাস তো পাবেন না সময় হাতে। অক্টোবর থেকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, তাহাতে আপনাদের সময় আছে কয়দিন আর? আসলে আমরা নৈরাশ্যবাদী হতে চাই না, কিন্তু কি আশায় বুক বাঁধবো? মাঝে মাঝে দেখি ঈশান কোণে মেঘ জমেছে, এ জাতির ভাগ্য আকাশে আবার সেই হাতছানি কালো মেঘের। আমরা দেখতে পাচ্ছি এই সমাজটা এতদিন যেভাবে কেনা বেচা হয়েছে, যেভাবে মানুষের বিবেক কেনা বেচা হয়েছে, প্রতিশ্রুতি কেনা বেচা হয়েছে, সেই কেনা বেচার হাটগুলো বন্ধ তো হয়নি। যারা যেভাবে রাষ্ট্রকে, সমাজকে নিয়ন্ত্রণ করে, সব কিছু কিনে ফেলে, গ্রাস করে ফেলে, তারা ঠিক আগের মতোই সব কিছু কিনে ফেলছে, গ্রাস করে ফেলছে। পার্থক্যটা কোথায়? আমরা তো পার্থক্য দেখি না। আমার কথা হলো, কোথায় যাচ্ছি আমরা? একটি নির্বাচনই কি শেষ সমাধান? আমি বারবার বহু ভিডিও জোর দিয়ে বলেছি, এখনো বলছি যে হ্যাঁ, নির্বাচন সবচেয়ে বড় একটি সংস্কার, এটাই ছিল মানুষের সবচেয়ে বড় চাওয়া। কিন্তু তার মানে কি? তার মানে একটি নির্বাচনের মধ্য দিয়ে একটি দানবের বিদায় ঘটবে এবং জনগণ তার পছন্দের প্রার্থীদেরকে ভোট দেবে। জনগণের শাসক নয়, জনগণ তার সেবক নির্বাচিত করবে। যেই জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সহ্য করেছে মানুষ, সেটি আর দেখতে হবে না। মানুষ ক্ষমতাকে প্রশ্ন করতে পারবে, চোখে চোখ রেখে সাহস করে লিখতে পারবে, বলতে পারবে। মুখ আর কলমকে তরবারি বানিয়ে সমস্ত দানবের সামনে একটা কারবালা করতে পারবে। মানুষ তো এইসব স্বপ্ন দেখেছে। আর চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যেই স্বপ্ন দেখেছিলাম, যে স্বপ্ন আমাদের হাতের মধ্যে ধরা দিয়েছিল, সেই স্বপ্নকে কি আমরা ধরে রাখতে পারছি? নাকি আমরা আস্তে আস্তে একটু একটু করে বিক্রি হয়ে যাচ্ছি? আমাদের এখন ভোটের জন্য অনেক টাকা লাগে। আমরা শুনতে পাচ্ছি দেয়ালে ফিসফিস করা নানান শব্দ, ডিসেম্বরে নির্বাচন, অনেক দলের অনেক টাকা লাগবে, এই টাকা কোথার থেকে আসবে, এই টাকার যোগান কারা কারা দেবে, তাদেরকে আবার জামাই আদর রাখতে হবে। আরে ভাই, এখনো যদি চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে ভোট করতে আপনার শত শত হাজার কোটি টাকা লাগে, তাহলে আমরা কি পরিবর্তন চেয়েছিলাম আর কি পরিবর্তন পেলাম? এখন যদি চিন্তা করি মানুষ আমাদের কাছ থেকে টাকা নিয়ে ভোট দিবে, আর ভোট করতে গেলে আমাদের অনেক টাকা লাগবে, জনগণ তাহলে কি পাবে? কিচ্ছু পাবে না, অশ্বডিম। যাহাই বাহান্ন তাহাই তিপ্পান্ন। দেখবো আমরা নতুন মড়কে আর এক স্বৈর শাসক, আবার সেই গড্ডা লেখা প্রভু, আবার সেই সেই সব চেনামুখ, সেই সব চরিত্র চোখের সামনে, যাদের কারণে বলা যাবে না কথা, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, নামও নেওয়া যাবে না কারোর, লেখা যাবে না, স্পর্শ করা যাবে না। আবার দেখব সেই সব অজ্ঞা, সেই সব দেব দেবদূতরা ফোন করছেন, এটা কি লিখলেন ভাই, এটা কেন লিখলেন, আসেন এক কাপ চা খাওয়ার দাওয়াত আপনার। আমরা কি এই সব দেবদূতদের ফোনের জন্য অপেক্ষা করছি? আবার এই আবার সেই বাংলাদেশে কি পরিবর্তন চেয়েছিলাম আমরা, আর কি পরিবর্তন হতে যাচ্ছে? বিচারের কথা বলেন, কিসের বিচার করবেন? হাজার হাজার ভুয়া মামলা হয়েছে, যার তার নামে হত্যা মামলা দিয়ে দেওয়া হয়েছে। এসব মামলায় তদন্ত করে বিচার করতে পারবেন? আজ যদি চার্জশিট দিয়ে দেন তাহলে এটাতে হবে অবিচার, অনাচার, জুলুম। তো হাসিনার সাথে আপনাদের পার্থক্যটা কি হলো? আরে ভাই, এই সমস্ত দোসরদের বিরুদ্ধে তো অনেক কিছু প্রমাণ করার সুযোগ আছে। আজ যদি সত্যি একটি হত্যাকাণ্ডে সে নির্দেশদাতা হয়ে থাকে, সরাসরি উস্কানিদাতা হয়ে, তার ডকুমেন্ট দেন, সেগুলো প্লেস করেন। আমার তো মনে হয় যে এই যে এই যে ঢালাওভাবে যে হত্যা মামলা হয়েছে, এগুলো পুলিশ তদন্ত করতেছে, সব ফেলে রেখেছে। অথচ কত সুযোগ ছিল সুনির্দিষ্টভাবে বেছে বেছে এইসব মামলা দেয়া, কারোর বিরুদ্ধে অর্থ পাচারের মামলা, দুর্নীতির মামলা, খুনের মামলা, সন্ত্রাসের মামলা, একটু পরিশ্রম করলে, একটু চোখ কান খোলা রাখলেই কিন্তু আওয়ামী ফ্যাসিস্টদের, এই খুনিদের, এই দুর্বৃত্তদের, এই টাকা পাচারকারীদের, এই চাটুকারদের, এই সুবিধাবাদীদের, এই উস্কানিদাতাদের সুনির্দিষ্টভাবে ধরা যেত।
মামলাও হতো সুনির্দিষ্টভাবে। তা কিন্তু হয়নি। আমরা কি দেখলাম? হাজার হাজার ভুয়া মামলা হয়েছে। কিসের বিচার করবেন? এইগুলো এগুলো টিকবে? ট্রায়াল এগুলো টিকবে? হয়তো আন্তর্জাতিক অপরাধ আদালত আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেলে সেখানে হয়তো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আপনারা অনেকের বিরুদ্ধে অভিযোগ আনতে পারবেন এবং বিচারে তাদেরকে ফাঁসি কিংবা যাবজ্জীবন দিতে পারবেন। কিন্তু আলটিমেট কি হবে? অনেকে তো পার পেয়ে যাবে। এই ছয় মাসে কিন্তু অনেক কাজ করা সম্ভব ছিল যদি আপনারা সুচিন্তিতভাবে শুরু থেকেই ওইভাবে টিম করে দিতেন। ওই যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, রবীন্দ্রনাথের একটি কবিতার বিখ্যাত লাইন। আপনারা ঘর সংসার শুরুই করলেন সব দানবদের নিয়ে। প্রশাসনের রন্ধে রন্ধে হাসিনার ফ্যাসিস্টরা রাতারাতি পোশাক পরিবর্তন করে মুখোশ খুলে, কেউ মুখোশ খুলে কেউ মুখোশ পরে, নতুন মুখোশ পরে আপনার চারপাশে ঘুরঘুর শুরু করে দিল। প্রশাসনের কিছু জায়গায় প্রথম তিন চার মাস কিছু পরিবর্তন আনা হলো, এরপরে আপনাদের আপনাদের কানের মধ্যে কারা ঢুকিয়ে দিল, যাদেরকে আনছেন এরা তো সব বিএনপি জামাতের লোক। তারে ভাই আপনারা কাদের পাবেন? পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যাদেরকে পদোন্নতি বঞ্চিত করেছে, চাকরিচ্যুত করেছে, তারা কারা? তারা তো বিএনপি জামাতের হবেই। বিএনপি জামাত ট্যাগ দিয়েই তো তাদেরকে চাকরিচ্যুত করেছে। বিএনপি জামাত সরকার বিরোধী ট্যাগ দিয়েই তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, পদোন্নতি দেয় নাই। তা আপনি পাবেন কোথায়? আপনার সংস্কারপন্থী লোক তখন তো ছিল না, এই ছাত্র সমন্বয়কদের তো কোনো দল ছিল না, কোনো সংগঠন ছিল না, তাদের হয়ে কেউ প্রশাসনে ছিল না। সঙ্গত কারণেই সত্য হোক মিথ্যা হোক, আওয়ামী ফ্যাসিস্ট রিজম যাদেরকে প্রমোশন দেয় নাই, বঞ্চিত করে, সেইখান থেকে আপনাদের খুঁজে খুঁজে বের করে যোগ্য দক্ষ লোককে বসাতে হতে হবে। আমি ভিডিওটা শেষ করতে চাই এতটুকু বলে, আমরা কি শহীদদের রক্তের সাথে বেইমানি করছি না তো? যেই বাংলাদেশটা আমরা করতে চেয়েছিলাম সেই বাংলাদেশটাকে সত্যি মনে প্রাণে আমরা করছি, করার চেষ্টা করছি না সবাই ভিতরে ভিতরে এক ধরনের কম্প্রোমাইজ করে যাচ্ছি? উপরে একটা কথা বলছি, ভিতরে আর একটা চেহারা। টাকার জন্য কেউ কি বিক্রি হয়ে যাচ্ছি? বাজারে কিন্তু অনেক গুঞ্জন আছে, মানুষ কিন্তু আপনাদের ছেড়ে দেবে না। সরকারের ভিতরে কি বাইরে যে যেখানে থাকেন, ক্ষমতা প্রভাব প্রতিপত্তির জোরে যারা যারা আপোষ করছেন নানাভাবে, তাদেরকে কিন্তু এই জনতা একদিন না একদিন কাঠগড়ায় দাঁড় করাবেই। আল্লাহ হাফেজ।